নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস Bangladesh এর গর্ব। তিনি অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক এবং ক্ষুদ্র ঋণের জনক হিসেবে বিশ্বব্যাপী খ্যাত। তার অনেক গুরুত্বপূর্ণ অর্জন রয়েছে। আজকের আমাদের এই ভিডিওটি তার দশটি গুরুত্বপূর্ণ অর্জন নিয়ে। প্রথমতই নোবেল শান্তি পুরস্কার দুই হাজার ছয়। ডক্টর ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এটি ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে অবদানের স্বীকৃতি। দুই, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা আঠারোশো তিরাশি। তিনি আঠারোশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দরিদ্র জনগণের, বিশেষ করে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলে। তিন, ক্ষুদ্র ঋণ ধারণার উদ্ভাবন। ডক্টর ইউনূসই বিশ্বে প্রথমবারের মতো প্রাতিষ্ঠানিকভাবে দরিদ্র জনগণের জন্য জামানতবিহীন ঋণের ব্যবস্থা করেন। চার, বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা। তিনি পঞ্চাশটিরও বেশি আন্তর্জাতিক পুরস্কার ও পদকে ভূষিত হয়েছেন, যেমন প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম যুক্তরাষ্ট্র দুই হাজার নয়, কংগ্রেশনাল গোল্ড মেডেল যুক্তরাষ্ট্র, সিমন বলিভার পুরস্কার ইউনেস্কো, ওয়েলথ অফ নেশনস পুরস্কার যুক্তরাজ্য। পাঁচ নম্বর, সামাজিক ব্যবসা সোশ্যাল বিজনেস ধারণার প্রবর্তন। ডক্টর মুহাম্মদ ইউনূস সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা ধারণা তৈরি করেন, যার মাধ্যমে লাভ নয় বরং সমাজের সমস্যারই সমাধানই প্রধান লক্ষ্য। ছয়, বিশ্ববিদ্যালয়সমূহে সম্মানসূচক ডিগ্রি। বিশ্বের পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। সাত, জাতিসংঘের বিভিন্ন পরামর্শদাতা দায়িত্ব পালন। তিনি জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক দায়িত্ব সংস্থার উন্নয়নমূলক পরামর্শদাতা হিসেবে কাজ করেছেন। আট, ব্যাংকার টু the poor বই রচনা। তার লেখা ব্যাংকার টু the poor বইটি বিশ্বজুড়ে প্রশংসিত এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ দলিল। নয় নম্বর, ইউনূস সেন্টার প্রতিষ্ঠা। সামাজিক ব্যবসার প্রসারে ও গবেষণার জন্য তিনি ইউনূস সেন্টার প্রতিষ্ঠা করেন। দশ, বিশ্বজুড়ে গ্রামীণ মডেলের বিস্তার। তার অনুপ্রেরণায় একশোটিরও বেশি দেশে গ্রামীণ ব্যাংক মডেল চালু হয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের এসব অবদান শুধু Bangladesh এর নয়, সারা বিশ্বের জন্য এক অনন্য অনুপ্রেরণা। বর্তমানে তিনি আমাদের দেশেরও অনেক উন্নয়ন সাধন করছেন। আমরা চাই তার হাত ধরেই Bangladesh উন্নয়নের শিখরে পৌঁছে যাবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।